মাশাআল্লাহ। আসো রিও, এই যে দেখেন, এই যে এই যে এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই লরি আমার এত ভালো লাগে ভাই, এটা জোস। মানে চারটা বাচ্চা হইছে, ঠিক আছে, আমি দেখাইতেছি। তো ধরনের খাবার দেখেন দিয়ে রাখছি। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো অনেকদিন ধরে আপনারা আমাকে টেক্সট করতেছেন যে আমি কেন ভিডিও দিতেছি না, তো স্লো স্লো কেন ভিডিও দিতেছি, তার কয়েকটা রিজন আছে, আমি সেগুলো রিভিল করব। সেটা হচ্ছে যে প্রচন্ড ঠান্ডা কিন্তু পড়ছে। দেখেন আমি যেভাবে প্রোটেকশন দিছি আমার পাখির ঘরগুলাকে, এদিক দিয়ে সব পর্দা লাগিয়ে রাখছি যাতে কোনো বাতাস ঢুকতে না পারে। আর আপাতত যেহেতু সূর্য উঠে নাই আজকে, একদম ঠান্ডা, এখন দুপুর হয়ে গেছে, আমি ওপেন এভিয়ারি খুলে দেই নাই, পাখিগুলো ভেতরে ওপেনই আছে কিন্তু জাস্ট বাইরে আনতেছি না যদি ঠান্ডা ঠান্ডা লেগে যায়। যে মেইন থিংটা হচ্ছে যে আমি ভিডিও কেন দিতেছি না সেটা আমি এখনই বলবো। আমার বার্ডসভ্যালিতে আল্লাহর রহমতে আমি নতুন নতুন অনেকগুলো সদস্য আনছি। এত এতদিন তো শুধু সানকনিউর ছিল, আপনাদেরকে দেখাইছি। আমি আরো ডিফারেন্ট ডিফারেন্ট কিছু পাখি আনছি, সেগুলো ভাবছিলাম যে আমি একেবারে দুই হাজার ছাব্বিশ সালে কামব্যাক করে দেন আপনাদেরকে সেগুলো আপডেট দিব, কিন্তু আপনারা আমাকে এত টেক্সট করতেছেন যে আমি কেন ইররেগুলার হয়ে গেলাম। তো আমি আগেই বলে নেই যে আমি সেট আপটা একটু চেঞ্জ করতেছি, একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখন মোটামুটি একটা ভাইব চলে আসছে এদিকে, আর আমি এদিকে নতুন করে খাঁচা বানাইতে দিচ্ছি, এদিক দিয়ে বসাবো, বসায় পেছনে লাইটিং টাইটিং করবো। ওখানে আমার নতুন নতুন কিছু পাখি আসছে যেগুলো হচ্ছে আমি সেট আপ দেবো। আপনারা এতদিন জানতেন যে শুধুমাত্র আমার এই যে সানকনিয়রগুলা আর এখানে এক জোড়া লরিকেট ছিল। আল্লাহর রহমতে এখন আমার তিন জোড়া লরিকেট আর একটা সিঙ্গেল লরি। সিঙ্গেলটা হচ্ছে ফিমেল রেড কলার লরি, তো ওর জন্য আমার একটা মেল দরকার, তাইলে আমার চার জোড়া লরি হয়ে যাবে। তো আপনারা যদি কেউ আমাকে একটা red collar lory male adult পেতে হেল্প করেন তাহলে আমার জন্য খুবই উপকার হয়, ঠিক আছে। তো আস্তে আস্তে আমি আরো আপডেট দিতেছি যে আমার কি কি লরি আসলো। তো এইদিকে আমার আরেকটা লরি ছিল মিঠু, ওর জন্য আমরা একটা মেল আনছি, ওই যে ওখানে বসে আছে দেখেন, ওইটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সব থেকে বড় চমক যেটা সেটা হচ্ছে আমাদের কিন্তু শুধু রেড কলার লরি ছিল, আমরা দুইটা রেইনবো লরিকেট আনছি, সুপার ডুপার টেম, যেটা সালমানের কাঁধে বসে আছে। তো দেখি ও আমার কাছে আসে কিনা। আরো একটা আছে, এই আসবে, তুমি আসবে, আসবে আমার কাছে, আসো আসো আসো। ওয়াও গাইস দেখেন, এই যে কাঁধে আসো, কাঁধে আসো। তো আমরা ওকে নিয়ে এখন কথা বলি। দেখেন ও কিন্তু চুমা দেয়, আমি দেখাই আপনাদেরকে, দেখাই। আসো চুমা দাও, এই চুমা, কিস, মজা না ব্যাপারটা। আরেকটা আছে, ওর নাম হচ্ছে রিও, ও সুপার ডুপার টেম। সালমান তুই ওরে হাত দিয়ে ধরে নিয়ে আসতে পারবি, কোনো সমস্যা হবে না, ও একটু বাইট করে না। সালমান একটু ভয় পাইতেছে, ঠিক আছে। সালমান দা লুঙ্গি ম্যান, ও ভয় পাচ্ছে। কামড় দেয়, কামড় দেয় না, কামড় দিব না, তুই ধর, তুই ধর ভালো মতো।
তো গাইস আমার আরো একটা চমক আছে, আরো নতুন নতুন অনেক পোষা পাখি আমি আনতেছি, তার আগে বলে নেই। আচ্ছা, কলোনিতে পাখিগুলো এই যেভাবে আছে, ঠিক আছে, এখন আমরা ছাড়তেছি না বাইরে, এখানে ওরা উড়াউড়ি করতেছে, খাবার খাচ্ছে। আর এই হচ্ছে আমাদের পিঙ্কি। পিঙ্কির আড়াই বছর বয়স হয়ে গেছে, কিন্তু ওকে আমরা বিয়ে দিতে পারতেছি না। ওর জন্য আমার একটা ফুল অ্যাডাল্ট সানকনিউর ফিমেল দরকার। যদি এটাও আপনারা আমাকে কেউ খুঁজে পেতে একটু হেল্প করেন তাহলে আমার জন্য খুবই উপকার হয়, আর আমরা পিঙ্কিকে জোড়া দিতে পারি। আর জোড়া দিলে এই সিজনেই হয়তো পিঙ্কির থেকে আমরা বাচ্চা কাচ্চাও পেতে পারি। এই যে ঘরে এত সাউন্ড ভাই, আসো আসো রিও, এই যে দেখেন, এই যে এই যে এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, রিও কাঁধে আসো। হ্যাঁ, তো এই যে দেখেন গাইস, দুইটা, এই দুইটা কিন্তু জোড়া, মানে মেল ফিমেল, ঠিক আছে। ওয়াও ভাই, লরি আমার এত ভাল লাগে ভাই, এইটা জোস। দেখেন ওদের দুজনের মধ্যেও কিন্তু অনেক সুন্দর বন্ডিং। ওহো, আরে ভাই আমার শীত লাগতেছে অনেক। আর দাঁড়া দাঁড়া, মাথায় ঘুমটা দিয়ে নেই, মাথায় ঘুমটা দিয়ে নেই, ওয়েট। দেখেন ও সারাদিন শুধু চুমা দিতে চায়, ঠিক আছে। এটা হচ্ছে মেল আর ওই পাশেরটা হচ্ছে ফিমেল। কি কি তো আসলে না কেন বলো, কি সমস্যা, কি সমস্যা, কি সমস্যা বলো? আসো তুমি আমার এই কাজে আসো। দেখেন ডান্স করতেছে, ডান্স করো। তো গাইস আমার লরি এই কারণে অনেক ফেভারিট যে ওরা ভাই সুপার ডুপার টেম হয়, সুপার ডুপার ট্রেন হয়, আর এত সুন্দর ডান্স করে লরি, এর জন্য আমার অনেক ভালো লাগে। আর ওদের কালার প্যাটার্ন খুবই সুন্দর। তো আল্লাহর রহমতে আমি এদিকে আমার এই জোড়াটাকে আমি ব্রিডিং বক্স লাগাই দিছি। এখন মনে হচ্ছে যে ওরা ব্রিডিং করবে, কারণ আমি দেখাই আপনাদেরকে, ওরা প্রচুর পরিমাণে অ্যাগ্রেসিভ হয়ে গেছে। এই যে নেস্টিং দিছি দেখেন, এই যে নেস্টিং সাইড করছে, দেখছেন? আমি বক্স খুলছি পরেই দেখেন এই যে বক্সের ভিতরে চলে আসছে অলরেডি আমাকে ধাওয়া দেওয়ার জন্য। তো হয়তো এই সিজনেই এক দুই মাসের মধ্যে যদি আল্লাহ রহম করে আমরা এই রেড কলার পেয়ার থেকে আমরা সুন্দর একটা বেবি পেয়ে যাব, মানে এক জোড়া বেবি। আর লরি কিন্তু দুইটা করে বেবি করে, একটা ছেলে হয় একটা মেয়ে হয়, ঠিক আছে। তো এখন সব থেকে বড় যে চমকটা আপনাদেরকে দিব সেটা হচ্ছে আমার ঘরে কিসের অভাব ছিল বলেন তো? টিয়া, ঠিক আছে। আমার কিন্তু কোনো টিয়া ছিল না, I mean ringneck. So আমার অনেকে বলছেন ভাই আপনার এখানে রিংনেক নাই কেন, রিংনেক নাই কেন, ওপেন এভিয়ারিতে রিংনেকের বাচ্চা ছাড়লে সেগুলো যখন উড়বে তখন জোস লাগবে। তো আমরা কিন্তু রিংনেক নিয়ে চলে আসছি, সেটা আপনাদেরকে দেখাই। ছোট খাঁচা আপাতত রেখে দিছি, কারণ আমি খাঁচা বানাইতে দিছি, ওদেরকে সেট আপ দেই নাই বলে এখনো ভিডিও টিডিও করে দেখাই নাই, আপনাদেরকে আমি দেখাচ্ছি। তোমরা আমাকে একটু একটু ছাড়বা, আমি একটু দেখাই।
তো বিসমিল্লাহ, এই হচ্ছে আমাদের রিংনেক। বেশি দেখাবো না, এক ঝলক, ঠিক আছে? তো আগে বড় খাঁচায় সেট আপ করি, তারপর হচ্ছে ভালোভাবে দেখাবো। তো দুই হাজার পঁচিশ সালের এটাই মনে হয় শেষ ভিডিও। আর এদিকে আমাদের সানকনিওরকেও বক্স লাগাইছি, এটা আমরা এই সিজন থেকে অলরেডি একটা ক্লাস পেয়ে গেছি, বেবি হয়েছে, আপনাদেরকে আমি দেখাই নাই যদিও ভিডিও করে। তো আবার আমরা রেস্টে দিয়ে বক্স লাগাই দিছি। আর সব থেকে আরো একটা চমক আছে, দেখেন ওরা দুইজন আমার সাথে কি করতেছে। চমকের অভাব নাই শীতের সিজনে, যারা বার্ড ব্রিডার তাদের ঘরে শুধু চমকই থাকে। আরেকটা চমক হচ্ছে আমার যে টেম ককাটেল বারবি আর গ্রে, ওদের অনেকগুলা বাচ্চা হয়েছে, মানে চারটা বাচ্চা হয়েছে, ঠিক আছে? আমি দেখাইতেছি গাইস, আমি দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অলরেডি চলে আসতেছে ভেতরে এসে, ঠিক আছে? সালমান ফোন আছে সাথে, তো লাইট ধরতো। আসবি না এদিকে, আসবি না, আসবি না, আমি আগে দেখাবো, বেবি দেখাবো তারপরে। না বেরোয়া যাবে না। দেখেন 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 কি করছে, আইসা পড়ছে, ও বেরোবে, ভেতরে যাও। মাশাল্লাহ মাশাল্লাহ গাইস, দেখছেন চারটা বেবি হয়েছে আলহামদুলিল্লাহ। আর চারটাকে কত সুন্দর করে দেখেন ফিট করাইছে, এই যে কর ভর্তি খাবার মাশাল্লাহ, এটারও কর ভর্তি, এইটারও কর ভর্তি, সবগুলা। ছোট বেবি যেটা আছে, এই যেটা চোখই ফুটে নাই ওর এখনো, কর ভর্তি খাবার মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে আবার চলে আসছে কি, মাশাল্লাহ। ঠিক আছে, আমরা লাগাই দেই। আর কত ধরনের খাবার দেখেন দিয়ে রাখছি, ওখানে বিটরুট দেওয়া আছে, সিডস দেওয়া আছে, এদিকে পানি দিছি আপনার তুলসী পাতা মিক্সড করে পানি দিছি ঠান্ডার জন্য, এদিকে সফট ফুড আছে আমার নাইট্রো মিক্সড করা, এগ ফুড মিক্সড করা, ওই পাশে বাটিতে আবার কমার্শিয়াল যে এক্সপার্টের এগ ফুডটা আছে সেইটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার আমাদের বার্ডস ভ্যালি শপেই কিন্তু নাইট্রো আর কমার্শিয়াল এগ ফুড পাওয়া যায়। আর দেখেন এতগুলা ডিফারেন্ট ডিফারেন্ট খাবার দেওয়ার ফলে কিন্তু চারটা বাচ্চার মধ্যে চারটা বাচ্চাই টিকে আছে, আর সবগুলার কর ভর্তি কিন্তু একদম খাবার, ঠিক আছে? তো আপাতত এইখানে মনে হয় কোনো একটা সানকুনো ডিম দিবে, সারের মধ্যে লোম নাই, একটা সানকুনো জোড়া আছে না, ওইটা হচ্ছে মেবি বক্সের ভেতরে, আমরা দেখতে চাই আপনাদেরকে নিয়েই। সালমায়ান হচ্ছে এখন মইটা সেট আপ দিবে, আর আমরা, আমি অলরেডি উপরেই আছি, এখান থেকে আমরা উঠবো এদিকে, আর ওইদিকে। তো আমি উঠে যাই, এ বেরোয় গেছে পাখি, বেরোয় গেছে পাখি, বেরোয় গেছে। আচ্ছা আপনাদেরকে একটু দেখাই আমি, দেখি ওদের কি অবস্থা, কি পরিমাণে অ্যাগ্রেসিভ দেখছেন, প্রচুর অ্যাগ্রেসিভ। যদিও মেল পাখিটার ঘাড়ের মধ্যে লোম পড়ে গেছে এই সিজনে, এটা লাস্ট দুই মাস আগেও লোম ছিল, কিন্তু পাখির কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল একটা বার্ড, অলরেডি ভেতরেও ঢুকে গেছে, ঠিক আছে, ফুল মুডে।
না, এখনো কোনো রেজাল্ট আসে নাই। তবে আমার যে গেস সেখান থেকে বোঝা যাচ্ছে যে আগামী পনেরো দিনের ভেতরে এখানে ডিম আমরা পাবো ইনশাল্লাহ। তো গাইস আসলে আপডেটের অভাব নাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার বড় ভিডিওতে দেখা হবে হয়তো দুই হাজার ছাব্বিশ সালে, আগামী বছর নতুন সেট নিয়ে, একদম টিআর সেট আপ দিব, লরি গেটের সেট আপ দিব। আর যদি আপনারা আমাকে লরি একটা মেল আর সানকুনুরের কয়েকটা ফিমেল আমার লাগবে, যদি হেল্প করতে পারেন করেন খুঁজে পেতে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।